একসময় সৌনক ঋষি সুতোকের সময় জিজ্ঞাসা করছেন হে প্রভু এমন একটা ব্রতর নাম বলুন এই ঘোর কলিকাল শুরু হয়ে গেছে যে ব্রত করে জীব অনায়াসে সংসার সমুদ্র থেকে পার হতে পারে তখন সুতক বলছেন দেখো এক সময় নারদ তার পিতা ব্রহ্মাকে এবং পার্বতী শিবজিকে জিজ্ঞাসা করেছিলেন এবং তার উত্তর হলো রাধাষ্টমী ব্রত কয়েকটা প্রশ্ন করেন তার ভিতরে একটা হলো এই ব্রত কিভাবে করণীয় পূর্বে বা এই ব্রতকে পালন করেছিলেন এই ব্রতের পূর্ণ ফল কি চার নম্বর কোন সময় এই ব্রত করা উচিত পাঁচ নম্বর কি বিধানে এই ব্রত করা উচিত ছয় নম্বর এই ব্রত উদযাপিত কবে থেকে শুরু হয় সাত নম্বর যারা এই ব্রত পালন করে না তাদের কি দুর্গতি হয় আট নম্বর কেনই বা এই জগতে আবির্ভূত হয়েছিলেন আমরা ক্রমান্যায় শ্রবণ করুক এই ব্রত মাহাত্ম আমি প্রথমে শোনাব যখন প্রশ্ন করা হয়েছিল নারদ যখন ব্রহ্মাকে বলছেন ব্রহ্মা বলছে এই জগতে পৃথিবীতে যত ধুলিকণা আছে আকাশে যত তারা আছে যেমন গোনা যায় না ঠিক এই ব্রত মহাত্ম আমার সৃষ্টিতে এমনকি আমি নিজেই এর মহিমা বলে সমাপ্ত করতে পারবো না একমাত্র ভগবান কৃষ্ণ ছাড়া এই ব্রতের মহত্ব এত মহান তবে তুমি যখন জিজ্ঞাসা করছো শোনো জন্মান্তর স তপ্য ধন সহ আদিবি অর্থাৎ জন্ম জন্মত তপস্যা করুক ধ্যান করুক ধান করুক যাই করুক না কেন যে ফল না পাবে এই রাধাষ্টমী ব্রত করলে তার থেকে শত সহস্র গুণ ফল বেশি পাবে শুধু তাই না জীব যত রকম জীব হত্যা তাত যে পাপ কর্ম আছে দুতাং পনাং ইষ্টাং শূন্য যত্র অধর্ম চতুর্বিধা যত রকম অধর্ম অর্থাৎ পাপ কর্ম আছে বিশেষ করে জীব হত্যা সমস্ত পাপ এই এক রাধাস্টমী ব্রত করলে সমাপ্ত হয়ে যাবে শুধু তাই না কোনো ব্যক্তি যদি দশ সহস্র না এখানে বছর সতেরো সহস্র মানে এক লক্ষ পূর্ণ মাত্রায় একাদশী ব্রত পালন করে তার যে ফল তার থেকে আরো সহস্র গুণ বেশি ফল এই রাধমী ব্রত পালন করলে আমাদের জীবনে কত এক লক্ষ আর একটা বছরে কয়টা আর বাইশটা চব্বিশটা একাদশী হয় কত বছর বা বার্ষিক কিন্তু দশ হাজার না এক লক্ষ একাদশী পূর্ণমাত্রার ফল আমি প্রাপ্ত হব আবার বলছে মেরু মন্দার তুল্য পূর্ণ পুণ্য পূজ্য মেরু পর্বত মন্দার পর্বত মতো যারা দান ধন পূর্ণ যোগ্য করে এত মহান পূর্ণ অর্জন করেছেন তার থেকে যদি তদপেক্ষা শতাংশ অধিকাং পুণ্য প্রাপ্তম অর্থাৎ তার থেকে আরো শত ভাগ বেশি পুণ্য প্রাপ্ত হবে কেউ যদি এই রাধাষ্ণী ব্রত পালন করে আবার বলছেন কেউ যদি হাজার কন্যাকে দান করেন তাহলে তার যে ফল সে ফল অবনায়াসে তিনি পাবেন শত সহস্রবার যদি বিশ্বের যত তীর্থ আছে সমস্ত তীর্থে তিনি অবগ্রহণ করেন তার যে ফল তার থেকে বেশি ফল পাবেন আরেকটা বিশেষ ইচ্ছা নয় অনিচ্ছা সত্ত্বেও যদি কেউ এই রাধাষ্টমী ব্রত পালন করেন তাকে অনায়াসে তার জন্য বৈকুণ্ঠের দ্বার খুলে যাবে যেমন বিষ জেনে খান আর না জেনে খান তো আপনি মরবেনি আর ইচ্ছা করে খেলে তো মরবেন অনিচ্ছা সত্ত্বেও যদি কেউ জোর করেও খাওয়ায় তবু আপনার মৃত্যু ঠিক সেরকম আপনার অনিচ্ছা সত্ত্বেও যদি এই ব্রত পালন করে তার জন্য বৈকৃণ্ট দরজা খুলে যাবেন শুধু কি তারই যেন না না তার পূর্ব পুরুষরা তার ত্রিশ সপ্তাহ পিতা পুত্র বলে একুশ কুল না তার সহজ কুল পর্যন্ত যারা নরকে অবস্থান করছেন অধগতি হয়েছেন তারাও উদ্ধার প্রাপ্ত হবে আর কিছু কূর্ণ বলে হ্যাঁ গোহত্যা জনিত পাপ জীবত্তা জনিত পাপ স্ত্রী হরণজনিত পাপ বিশ্বাসঘাতকতা জনিত পাপ স্ত্রী হত্যা এবং হরণ হরণজনিত পাপ এবং এ তিনি অনায়াসে সমাপ্ত হয়ে যাবে দহত্যা লোকে মাত্র পুড়ে ছাই হয়ে যাবে আর চতুর্ক্ষ ধর্মাত্মক কামমস তিনি অনায়াসে প্রাপ্ত হবেন এবং অন্তে তিনি বৈকুণ্ঠে গমন করবেন এখন শুনবেন কীভাবে এই অনুষ্ঠান বা ব্রত পালন করবেন মনোযোগ সহকারে শ্রবণ করুন সহনগির প্রশ্নে ঘোষণায় বলছেন শ্রীহরি বিধান সন্তোষ বিধানের জন্য এই ব্রত ব্রাহ্মণ ক্ষেত্র বৈশ্য শূদ্র চার আশ্রমের অবশ্যই পালন করা কর্তব্য ভাদ্র মাসে শুক্ল অষ্টমীর দিনে মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুরবেলা অনুরাধা নক্ষত্রযোগে এই ব্রত পালন করিতে হয় মধ্যাহ্নকালে রাধার আবির্ভাব সপ্তমী বিদ্যা অষ্টমীতে অনুরাধা নক্ষত থাকলেও কিন্তু এই ব্রত পালন করিবেন না নবমী যুক্ত সংযুক্ত অশুদ্ধ অষ্টমীতে এই ব্রত পালন করিতে হইবে মধ্যাহ্নকালে শ্রী রাজার আবির্ভাব হইলে বিষ্ণু রাজা অত্যন্ত আনন্দের সহিত মহোৎসব উদযাপিত করেছিলেন সেহেতু সকল ভক্তবৃন্দ উক্ত দিনে দ্বীপ দুপুরে সে রাধিকার অভিষেক পূজা আদি কীর্তন আদি সবকিছু সমাপ্ত করার পর প্রসাদ সম্মান করিবেন অর্থাৎ প্রসাদ গ্রহণ করিবেন পূর্বের কি কোনো এই লীলা আছে যে এই রাধাষ্ণী পালন করে এই জগৎ থেকে অনায়াসে কেউ ধামে চলে গেছেন বলে হা হা পুরাকালে সত্যযুগে সুশুভনা হরিণী নেত্রা চারু হাসিনী সুকেশী লীলাবতী এক বার নারী বাস করতেন সে এমন কোনো পাপনাই নাই সে তার জীবনে করেনি একদিন সে ধন আকাঙ্ক্ষা এবং অধিক ধনের জন্য নিজের গ্রাম থেকে নগর ছেড়ে অন্য নগরে প্রবেশ প্রবেশ করতে যাচ্ছেন তিনি গমন করেছেন হঠাৎ প্রতিমধ্যে খুব সংকট খুব নৃত্য খুব কীর্তন কি অনেক কিছু হচ্ছে তিনি সেখানে গেলে কী হলো আমরা কি করছেন আজ বলে আজকে তোর তুমি আচ্ছা রাধারানী অষ্ট এই ব্রত পালন করলে আপনি জানেন না আপনি সমস্ত রকম পাপ থেকে মুক্ত হবেন আর আমরা নিত্য গীত কেন করছেন আরে নিত্যন্তি শ্রী রাধিকারজ্ঞের সংকীর্তনে তালিকা বাদনে উড্ডয়ন্তী সর্বপাপে এবং অন্যান্তর শতরূপি যদি আজকের রাধিকার সামনে আমরা নিত্য করে কীর্তন করে রাধারানীর গুণগান করি আমাদের জীবনের যত পাপ পক্ষে আমাদের শরীরে অবস্থান করছে সবাই উড়ে পালিয়ে যাবে আচ্ছা কোটায় ব্রহ্মহত্যা নাম গম্য গম্য কোটায় দহত্যা লোকে মাত্র সে রাধা আরতি যদি কেউ রাধারানীর আরতি করে দর্শন করে তার সমস্ত পাপ পক্ষী পুড়ে সমস্ত পাপ তার পুড়ে দহতা পুড়ে ছায়ী হয়ে যাবে যদি রাজা থেকে রাজা হোক যদি এই ব্রত পালন করে পর্যায়ম স্বয়ং ভগবান তাকে তার ধামে নিয়ে যাবেন তো বলছে আচ্ছা এমন বলে হ্যাঁ সেই জন্য আমরা অত্যন্ত নিষ্ঠা সহকারে এই ব্রত পালনটি শুধু তাই না প্রতিষ্ঠা আসছি রাধিকা মূর্তি যদি কেউ রাধিকা মূর্তির প্রতিষ্ঠা করে সার্বভৌম ভুবনাথ তিনি এই ত্রিভুবন থেকে অর্থাৎ সার্বভৌমত্ব পাতাল থেকে উদ্ধ হয়ে তিনি বৈকুণ্ঠে যাবেন পূজা দিনা ব্রহ্মলোক পূজা পাঠ করলে তো সে তো ব্রহ্মলোক ছাড়িয়ে যাবে আর ত্রিভিং সপ্তমিত মহাত শাস্ত্রের তিনবারই সত্য ঘোষণা করেছেন তাদের মুখে এত মহিমা শ্রবণ করে তিনি রাধাশ্মী পালন করলেন আর রাধাশ্মীর ব্রত পালন করার পরে ইবার তিনি সর্বদংসিত হয় এবং তার শরীর ছেড়ে যায় সঙ্গে সঙ্গে যমরুজ তাকে বন্ধন করে মুহূর্তের মধ্যে বিষ্ণু বিষ্ণুদ্যুতিরা আসেন তার বন্ধন ছেন্ন করে নিয়ে তাকে সোজা অজমিল যেমন চলে গেছিলেন বৈকুণ্ঠ ধামে তাকে বৈকুণ্ঠ ধামে নিয়ে যায় এখন প্রশ্ন হলো যদি কেউ এই ব্রত পালন না করে তার কি ফল তো এখানে এই প্রশ্ন করছেন নারদমণি তার পিতা ব্রহ্মাকে নারদকে বলছেন হে নারদ যে মুরাদি রাধাষ্টমী ব্রত পালন করে না কোটি শত কোটি কল্প তার নরক হইতে নিষ্কৃতি নাই অর্থাৎ সে নরক যন্ত্রণা থেকে রক্ষা পাবে না যেজন যে সকল নারী এবং পুরুষ রাধা কৃষ্ণের প্রীতিকর পাপ নাশক এই মহান ব্রতরাজ এই শুভপ্রদ ব্রত পালন না করে তারা অন্তে জমলুপে অর্থাৎ জমলোকে গিয়া চিরতরে নরকে পতিত হয় আচ্ছা আর কিছু বলে হ্যাঁ তারপর কদচিত যদি জন্মগ্রহণ করে প্রতি জন্মেই সে বিধবা হয়ে জন্মগ্রহণ করতে হবে এবং তার ভাগ্যে বৈধব্য লেখা থাকবে নারদ লাস্ট প্রশ্ন করছেন ব্রহ্মাকে কেনইবার বা রাধারানী এই জগতে আবির্ভূত হলেন তখন ব্রহ্মা বলছে হে বৎস একদা পৃথিবী দুষ্টের সঙ্গে প্রীত হইয়া গরুপ ধারণ করত অর্থাৎ গাভীর রূপ ধারণ করে ব্রহ্মার নিকটে গেলেন এবং অত্যন্ত কাঁধর কাতর স্বরে রোদন করতে করতে তার দুঃখ নিবেদন করলেন আরে দুঃখ শুনে ব্রহ্মা ভগবানের সান্নিধ্যে গেলেন এবং আজ পৃথিবী মাতার দুঃখের কথা তিনি যখন যাপন করলেন সঙ্গে সঙ্গে ভগবান বললেন ব্রহ্মা তুমি চিন্তা করো না সবাইকে বলো মত্ত লোকে গিয়ে জন্মগ্রহণ করার জন্য আমি এবং আমার প্রিয়সী আমার রাধারানীকে নিয়ে আমিও আবির্ভূত হব এই কথা শ্রবণ করে ব্রহ্মা চলে আসলেন এবং সমস্ত দেবতাদেরকে সেই ভগবানের নির্দেশ সবাইকে জানালেন তারপর ভগবান কৃষ্ণ প্রেয়ন প্রেয়সী প্রাণ প্রিয় রাধিকাকে আহ্বান পূর্বক এই বাক্য বলেন হে দেবী তুমি পৃথিবীর ভার বিনাশ নিমিত্ত মতলোকে গমন করো এ কথা শুনিয়া শ্রী রাধা পৃথিবীতে আগমন করিলেন ভাদ্র মাসে সীতা পক্ষে অষ্টমী সংজ্ঞা তিথিতে যোগ্য ভূমিতে দিবা যোগ্য অর্থাৎ যে যেখানে যজ্ঞ করবেন সেই যজ্ঞ ভূমি তিনি খনন করছিলেন সোনার নাঙ্গল দিয়ে এবং সেখানে তিনি এই রাধারণীকে প্রাপ্ত হন এবং এই রাধারানী দিব্য দিব্যরূপণী কন্যা জাত হইলেন রাজা তাকে পাইয়া আনন্দ মনে নিজ মন্দির অর্থাৎ তার রাজপ্রাসাদে নিয়ে গেলেন এবং তার স্ত্রী কীর্তিদাসীর হাস্ত প্রদান করলেন সেই মহর্ষি আনন্দে তাকে প্রতিপালন করতে লাগলেন হে বর্ষ তুমি যা জিজ্ঞাসা করেছিল তা আমি তোমাকে বর্ণনা করলাম ইহা অতিশয় প্রযত্ন সহকারে গোপনীয় ইহা অতিশয় প্রযত্ন সহকারে গোপনীয় সংশয় নাই সুতো বললেন হে যে জন অত্যন্ত ভক্তি সহকারে য আমরা ধর্মত্ব কামমোক্ষ চতুর্ভপ্রদ এই রাধা মাহাত্ম শ্রবণ করে সে পাপ ও বিশুদ্ধ আত্মা বিষ্ণু লোকাংশ গচ্ছতি তিনিও বিষ্ণু লোকে গমন করেন হরে কৃষ্ণ